আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি দুইয়ের ষোলো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগের পার্টগুলোতে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলেই সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি দুইয়ের অঙ্ক। লিখে নিচ্ছি, দেখো কষে দেখি দুই। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো ষোলো নম্বর থেকে শুরু করে দাগ নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি শহরের লোক সংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো, এদের মধ্যে পুরুষ এতজন ও মহিলা এতজন হলে শিশুদের সংখ্যা কত হিসেব করি। আমি তোমাদের খাতায় সুন্দরভাবে শেখাবো। দেখো প্রথমে মোট লোক সংখ্যাটা লিখে নেব, কথায় লেখা আছে, কথাটা লিখছি। দেখো দুই লিখব শহরের লোক সংখ্যা, শহরের লোক সংখ্যা সমান দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো। এটাকে সংখ্যায় প্রকাশ করব। তো দেখো এখানে দুই কোটি পর্যন্ত বলেছে, তো লিখে নেব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এভাবে উপরে লিখে করবে তো তোমাদের অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দুই কোটি বলেছে, কোটি ঘরে দুই, আটানব্বই লক্ষ, তো লক্ষ নয় আর এখানে আট, বাহাত্তর হাজার, তো সাত, এখানে দুই, আর ছয় শত, ছয় আর এখানে দুটো শূন্য ফাঁকা থাকছে সেই জন্য সমান। তো এবার দেখো বলা হয়েছে পুরুষ আর মহিলা হচ্ছে, সেই দুটো কিন্তু একসাথে যোগ করে নেব। তো লিখব মোট পুরুষ ও মহিলা, পুরুষ ও মহিলা। তো পুরুষ মহিলা একসাথে যোগ করে নেব। পুরুষ ছিল এক দুই পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য, আর মহিলা ছিল এদিক থেকে টুকবো পাঁচ তিন চার দুই সাত আট আট, এটা একসাথে যোগ করব পাঁচ তিন নয় দুই সাত তেরো আর এগারো আর এখানে দুই। তো মোট পুরুষ ও মহিলা এতজন কিন্তু। তো বের করব শিশু সংখ্যা কত, তো বিয়োগ করব, অতএব শিশু সংখ্যা সমান মোট ছিল এত, তো মোটটা লিখে নেব দুই নয় আট সাত দুই ছয় শূন্য শূন্য। এটি টুকবো, এদিক থেকে টুকবে, অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, আর এদিক থেকে টুকলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আর এদিক থেকে টুকার নিয়ম না। দেখো এখানে পাঁচ বসাবো, তিন নয় দুই সাত তিন এক দুই, বিয়োগ করব পাঁচ, দশ থেকে পাঁচ বাদ পাঁচ, নয় থেকে তিন বাদ ছয়, পাঁচ থেকে নয় বাদ যায় না, এক ধরলাম পনেরো থেকে নয় বাদ ছয়, এক থেকে এক থেকে দুই বাদ যায় না, এখান থেকে এক ধরলাম এগারো হলো, এগারো থেকে দুই বাদ নয়, এখানে ছয় থাকে, ছয় থেকে সাত বাদ যায় না, এখান থেকে ধারলাম ষোলো হলো, ষোলো থেকে সাত বাদ নয়, এখানে থাকে সাত, সাত থেকে তিন বাদ চার, আর এখানে থাকে আট, আট থেকে এক বাদ সাত। এই অঙ্কটা একটু কঠিন আছে, মানে বিয়োগটা করতে তোমরা কিন্তু ভালোভাবে করবে। এখানে হচ্ছে জন, মানে শিশু সংখ্যা এতজন। এবার দেখো সতেরো নম্বর, সতেরো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এত দ্বারা বিভাজ্য হবে দেখি। খুব সহজ, আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো এটা ভাগ করতে হবে, ভাগ করে নেব দুই তিন চার পাঁচ ছয় সাত, একে ভাগ করব আট তিন পাঁচ দিয়ে। তো ভাগ করছি, দেখো যদি আমি এই তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যা ধরে ভাগ যাবে না, চারটি সংখ্যা ধরতে হবে। চারটি সংখ্যা ধরে ভাগ করছি, ধরো এখানে আমি দুই দিয়ে করি তো কম হয়ে যাবে, তিন দিয়ে যদি করি বেশি হয়ে যাবে, তো দুই দিয়ে করছি, পাঁচ দিয়ে দশ, এক থাকে, তিন দিয়ে ছয় সাত, আর আট দিয়ে ষোলো। বিয়োগ করে নেব, পাঁচ থেকে শূন্য বাদ পাঁচ, চার থেকে সাত বাদ যায় না, এক ধরলাম, চোদ্দো থেকে সাত বাদ সাত, বারো থেকে ছয় বাদ ছয়। এবার দেখো ছয় নামবে। এবার যদি আমি এটাকে করি আট দিয়ে করি, আট দিয়ে করছি, পাঁচ আটে চল্লিশ, চার থাকে, তিন আটে চব্বিশ, চব্বিশ আট চারে হচ্ছে আটাশ, দুই থাকে, আট আটে চৌষট্টি, চৌষট্টি আর দুই হচ্ছে ছেষট্টি। বিয়োগ করে নেব ছয়, পনেরো থেকে আট বাদ সাত, ছয় থেকে ছয় বাদ শূন্য, এখানে বসবে না। এবার আছে এখানে সাত নামাতে আছে, সাত নামিয়ে দেবো। এখন দেখো সাত নামালাম, কিন্তু সাতের কাজ করতে পেলাম না, সেই জন্য এখানে একটা শূন্য যাবে। এটা ভাগফল, এটা ভাগশেষ। এখন দেখো যেটা দিয়ে ভাগ করেছি এটা এটা এখানে ভাগশেষ থেকে গেছে, তো এখান থেকে এটা বাদ দিলে কিন্তু উত্তর বেড়ে যাবে। তো অতএব লিখে নেবো, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সমান আট তিন পাঁচ বিয়োগ সাত ছয় সাত, এটা বিয়োগ করলে হবে আটষট্টি। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো আঠারো নম্বর, আঠারো দাগ নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি সংস্থা একজন চিত্রকরের আঁকা দুটি ছবি কিনেছেন, যথাক্রমে এত টাকা এত টাকায়, এবং আর একজন চিত্রকরের দুটি আঁকা দুটি ছবি কিনেছেন যথাক্রমে এত টাকা এত টাকায়। চারটি ছবি কিনতে ওই সংস্থা মোট কত টাকা খরচ করেছে দেখি। খুব সহজ, এই চারটা একসাথে যোগ করলে কিন্তু হয়ে যাবে। আমি করে দেখাচ্ছি, দেখো সাজিয়ে নেব অঙ্ক, নয় শূন্য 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 শূন্য। এবার দেখো নিচে বসাবো, এখানে আছে এদিক থেকে বসাবো শূন্য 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 শূন্য, আর এখানে আছে দুই। তারপর আছে দেখো ছয় তিন ছয় এক দুই শূন্য তিন। তারপর আছে দেখো চার আট শূন্য এক ছয় সাত এক। যোগ করে নেবো দেখো চার ছয়ে দশ, দশের শূন্য এক থাকে, আর হাতের এক তিন আর আটে হচ্ছে বারো, এক থাকে, আর হাতের এক দিয়ে সাত, তারপরে দেখো এক এক দুই আর দুই আর ছয় হচ্ছে আট, নয় আর সাথে হচ্ছে ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, হাতের এক, হাতের এক আর দুই আর তিন আর একে হচ্ছে সাত। তো এত পেলাম। তো অতএব লিখে নেব ওই সংস্থা সংস্থা মোট এত টাকা খরচ খরচ করেছে। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো উনিশ নম্বর, উনিশ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে কোনো একটি দেশের ক্ষেত্রফল প্রায় এত বর্গ কিলোমিটার, এর মধ্যে বনভূমি প্রায় এত বর্গ কিলোমিটার ও নদী অববাহিকা এত কিলোমিটার জুড়ে। বনভূমি ও নদী অববাহিকা বাদে বাকি অংশের ক্ষেত্রফল কত দেখি। এই অঙ্কটা খুব সহজ, ষোলো নম্বরের মতো আছে, সেম টু সেম করে দেখাচ্ছি। দেখো প্রথমে লিখব দেশটির মোট ক্ষেত্রফল, দেশটির মোট ক্ষেত্রফল সমান তিন দুই আট সাত দুই ছয় তিন বর্গ কিলোমিটার, বর্গ কিলোমিটার কিলোমিটার। এবার লিখব মোট বনভূমি ও নদী অববাহিকা। অতএব বনভূমি ও নদী অববাহিকা অববাহিকা সমান দেখো বনভূমি ছিল, বসে নেব প্রথমে বনভূমিটা সাত পাঁচ চার সাত চার শূন্য, যোগ করতে হবে শূন্য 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 তিন শূন্য পাঁচ দুই শূন্য চার সাত সাত পাঁচ বারো আর তিন। কত পেলাম? এটি পেলাম, তো লিখে নেব বর্গ কিলোমিটার, বর্গ কিমি। এবার লিখব যে বাকি অংশের ক্ষেত্রফল কত, অতএব বাকি অংশের ক্ষেত্রফল, বাকি অংশের ক্ষেত্রফল সমান মোট ছিল ওটা, তো মোটটা বসিয়ে নেব তিন দুই আট সাত দুই ছয় তিন, আর এটা বিয়োগ করব শূন্য চার সাত সাত পাঁচ তারপরে দুই তিন তিন, এখানে দুই, বারো থেকে সাত বাদ পাঁচ, ষোলো থেকে সাত বাদ নয়, সাত থেকে পাঁচ বাদ দুই, আর এখানে কিছু থাকবে না, এত বর্গ কিলোমিটার, বর্গ কিলোমিটার। দেখো এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক খুব সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।